রংপুরের মাটি সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।
কই নাকুক মোর বাবার কি হইছে?
মানে খালা একটু বলেন, আপনার বাসা কোথায়?
বাবা নাজিম খেবায়ো।
কি সমস্যা হয়েছিল ওনার? সমস্যা কি ছিল?
প্রিয় দর্শক মণ্ডলী, শুনছিলেন সন্তানহারা মায়ের আহাজারি।
হ্যাঁ,
বাবা বাবা নাকের সমস্যার জন্য দিয়ে ফেলাইছো বায়ো।
কবে কবে ভর্তি হয়েছিল?
মা শিশু ও জেনারেল হাসপাতালে ভুল চিকিৎসায় এক ছাত্রের মৃত্যু হয়।
কবে ভর্তি হয়েছিল কবে?
ঘটনাটি ঘটে গত ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ বুধবার দিবাগত রাতে রংপুর নগরীর ধাপ শ্যামলী লেন পুলিশ ফাঁড়ি সংলগ্ন মা শিশু জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে নাকের সমস্যা নিয়ে আসেন কুড়িগ্রাম রাজারহাট উপজেলার নাজিমখা বাজারের কৃষক শাহ আলম বক্সির পুত্র নাইম বক্সি, আঠারো বছর বয়সের।
আচ্ছা, ওখান থেকে এখানে পাঠিয়ে দিচ্ছে কাল রাত একটার সময়। নাম কি ছেলের নাম কি? নিয়ামুল হাসান। উনি কি লেখাপড়া করতেছে?
ওই দিন রাত বারোটার সময় অপারেশন করেন ডক্টর শ্যামলচন্দ্র।
কি হয়েছিল ওনার? কি হয়েছে বলতে পারেন?
অপারেশনের পর রোগীর জ্ঞান না ফিরলে সাতাইশে জুন সকালে রোগীকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন
তা আপনি কি হন? ওনার ছেলের কি বাবা? কি ঘটনা কি হয়েছিল আপনার ছেলে?
আমার ছেলেটা মাথা ব্যথা করে
অত্র প্রতিষ্ঠানের কর্মকর্তারা।
হ্যাঁ
হাসপাতালে রোগী দেখে মৃত্যু ঘোষণা করেন রমেকের চিকিৎসক।
কথা বলছে। তা আমি পাঠিয়ে দিই আমার বড় ছেলে আর জামাইকে পাঠিয়ে দিই ছেলে থাকাই তারপর এখানে নিয়ে এসে সে উলিপুরে যাওয়ার কথা ছিল, উলিপুর না গিয়ে আর বড় ডাক্তার ওইখানেই যাই।
পরে রোগীর স্বজনরা ওই মৃতদেহ নিয়ে আসেন মা শিশু ও জেনারেল হাসপাতালে। এসে দেখেন অত্র হাসপাতালে কোনো কর্মকর্তা বা কর্মচারী কেউ নেই।
কালকে রংপুর ধরেছে, রংপুর ধরে পরে ডাক্তার দেখছে, দেখার পরে কইছে যে অপারেশন করা লাগবে।
সকাল এগারোটা এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত অত্র প্রতিষ্ঠানের বারান্দায় পড়ে থাকে সেই মৃতদেহ।
কইছে যে আমি দিল্লি আসি নাই, তা আমি যায়া তারপরে আসি, দিন যায়া ফিরে আসবেন, অপারেশন করে নিয়ে যান, সমস্যা তাহলে মোবাইলে টাকা করে আন।
এদিকে সাংবাদিক ও পুলিশ ঘটনাস্থলে আসলে রোগীর স্বজনদের সাথে টাকার বিনিময়ে সমঝোতা করে মৃতদেহ পাঠিয়ে দেন হাসপাতালের কর্তৃপক্ষ।
তারপর আমার কাছে টাকা ছিল, আমি টাকা পাঠাইছি।
এ বিষয়ে হাসপাতালের পরিচালক ডক্টর রাকিবের সাথে যোগাযোগ করার জন্য তার ব্যবহৃত মোবাইল ফোনে একাধিকবার ফোন দিলেও তিনি ফোন ধরেননি।
তারপরে করে আব্বা ওরা অপারেশন বারোটা একটার সময় রাইতে করা, তখন বারোটা একটার সময় আর কি অপারেশন করাইছি। করার পরে তখন থেকেই আমি ফোন দিই, খালি কই ঘুমাইছে আর ইয়ে চোখ খোলে না, কোনো কথাবার্তা বলে।
জানা যায়, অত্র হাসপাতালের পরিচালক ডক্টর রাকিব জেলা আওয়ামী লীগের একজন নেতা।
তারপরে শুনলাম যে ইনজেকশন যেটা দেওয়ার কথা ছিল সেটা না দিয়ে আর একটা দিচ্ছে, দেওয়ার পরে আমার ছেলে এরকম হলো।
এদিকে বিকাল পাঁচটার সময় রংপুর সিভিল সার্জনের প্রতিনিধি দল অত্র প্রতিষ্ঠানে এসে তদন্ত করে গেছেন।
এখন আপনারা কি চাচ্ছেন বলেন তো? আপনার দাবি
আমার দাবি যাওয়া যেটা আমার ছেলে এরকম হইল, তা আমার কি যেটা যেটা হবে সেটাই করবেন, আর কি করবো আমি, আর কি করবো?
যে ডাক্তার যে ডাক্তার আপনাদের ক্ষতি করলো, বিচার চান না সেটা বলেন, সেটা বলেন।
হ্যাঁ, বিচার চাই তো, আমি সঠিক বিচার চাই।
কোন ডাক্তার অপারেশন করছে?
যে ডাক্তার কাছে আমি নাম জানি না, আমার ছেলে জানে।
অপারেশন কালকে কখন হয়েছে?
কালকে বারোটা থেকে একটার মধ্যেই হয়েছে, রাতে মারা গেছে ভোর চারটের সময় হয়েছে।
আর মারা গেল কখন? রোগীকে কি বিছানায় দিয়েছিল?
হ্যাঁ, রোগী তো এইখানেই আছে,
রোগীকে কি অপারেশনের থেকে বিছানায় দিয়েছিল? বেডে দিয়েছিল?
বেডে নিয়ে গেছে, বেডে।
কেবিনে? কেবিনে
আমি তো জানি।
চাচা, আপনার নাম বলেন তো, আপনার নাম কি?
আমার নাম শাহ আলম বক্সি,
আর আপনার ওই যে ছেলে রুগীর নাম কি, ছেলের নাম কি?
যেটা মারা গেছে ওনার নাম নাইম।
জি, আপনাদের বাসা কোথায়?
হ্যাঁ, আমার বাসা হলো রাজারহাট থানা নাজিমকে।
আচ্ছা, আপনি কি কারো মাধ্যমে আসছেন, কোনো পিসি বা দালালের মাধ্যমে এখানে আসছেন?
না না, হ্যাঁ সরাসরি নিজেরা নিয়ে
সরাসরি নিজেরাই নিয়ে আসছেন? কি সমস্যা ছিল আপনার ছেলে?
কোন ডাক্তারকে দিয়ে অপারেশন করেছে?
ওই ছেলের নাকে, সেইটা তো আমি নাম জানি না, নাম জানি না, আমার ছেলে জানে, আমার জামাই জানে।
ঠিক আছে।
আমি তো জানি না এগুলো ঝামেলা, এলা শুনতেছি এগুলো আউমাউ। আমি তো ভাইকে এই কথা বললাম যে ভাই এসছে।
মাটি মামুন, রংপুর।